আসসালামু আলাইকুম, Nahar's Kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট গরুর মাংসের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। সবগুলো আমি দুই চামচ করে নিয়েছি, কিন্তু মরিচের গুঁড়োটা আমি তিন চামচ নিয়েছি। আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। গরম মশলাটা আমি বেটে নিয়েছি। আর এখানে আছে দেড় কেজি পরিমাণের গরুর মাংস। এখন আমি এটাকে সব মশলা দিয়ে মেখে নিব। একে একে সব মশলা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মেখে নেব। এবার অল্প পরিমাণ পানি দিয়ে চুলাতে বসিয়ে ঢেকে দিব। পনেরো থেকে বিশ মিনিট মাংসটাকে কষানোর পর ঢাকনাটা সরিয়ে একটু নেড়েচেড়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়েচেড়ে আমি নামিয়ে নিব। আপনারা যতটুকু ঝোল পছন্দ করেন সে অনুযায়ী পানি দিয়ে এবং ভালো মতো রান্না করে নামিয়ে নেবেন। আপনারা যদি এভাবে পারফেক্টলি গরুর মাংসটা রান্না করেন, খেতেও স্বাদ লাগবে এবং সবাই খুশিও হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।